ভাই দোনোটা ফুল ড্যামেজ। বাংলাদেশ টপ 1 আর আলিফ ভাই।
ভাই স্নাইপার যে দুইটা এক মেচে ভাই, এক সাইডে।
ভাই আলিফ ভাই বাংলাদেশ টপ 1 ফুল ড্যামেজ।
দেখ আলিফ ভাই মেরে দিছে, আলিফ ভাই, আলিফ ভাই, আরে আমি একটা নক করছিলাম, রিভাইভ হয়ে গেছে রে।
Double kill.
বাংলাদেশ টপ 1 আছে, বাংলাদেশ টপ 1। ওরে
তো গাইস যেমনটা দেখলেন আমাদের ম্যাচে কিন্তু আজকে পড়ে গেছিল দুইটা ভিভেজ ইউটিউবার। হ্যাঁ, একজন ছিল আজিম Gaming আর একজন ছিল বাংলাদেশ টপ ১, যেমনটা লবিতে দেখছিলেন। আর বাংলাদেশ টপ ১ ভাইয়ের টিমমেটও কিন্তু ছিল আমাদের আলিফ Gaming.
তুমি আমার অন্ধ সবাই তুমি চুপ করে
এখানে অনেক ভালো স্নাইপার চালায়, মানে বাংলাদেশের ওয়ান অফ the best স্নাইপারম্যানদের মধ্যে একজন।
কথা বলো বাট মাইরে না।
তো ম্যাচটা হয় এমন যে শুরুর
কি
বিবেজ মারবে না আমার ভাইয়া।
দিকে আমরা প্রচুর মার খেতেছিলাম, বাট লাস্টের দিকে যে আমরা ওদের সাথে একটা ফাইট নিই, যেমনটা প্রিভিউতে দেখতে পারছেন।
তুমি আমার এসবি
তো আমরা কি ম্যাচটা বুইয়া করতে পেরেছিলাম নাকি তাদের হাতে মার খেয়ে যায়, তো এটা দেখতে হলে কিন্তু ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ।
এত ওভার এক্সাইটেড হবার কি দরকার রে ভাই?
তো সবাই ভিডিওর মধ্যেই থাকেন।
ম্যাচ নরমালি খেলো না, ওদের না মারতে পারলে কি হইব?
হেল্প এ ভাই, জুন পুষারের উপর কিন্তু লঙ্কা লেগে গেছে। জুন পুষার নাকি রাস্তা রাস্তা চিনে না, বুঝছো?
রাস্তা ছিল না।
এটা কিরে রে, এটা কিরে রে সাজিদ ভাই?
এ বাংলাদেশ টপ 1 মেরে আইছে ভাই।
আজিম ভাই পড়ছে, এলো লো মজা হবে। আজিম ভাই পড়ছে, লো।
এই যে লোল হইব, লোল লোল লোল
খান ভাই পড়ছে, খান ভাই পড়ছে, লো মজা হবে এবার।
নিয়ালা বাংলাদেশ টপ 1 মেরে আইছে মিয়া আমারে।
চৌধুরী এসে পড়ছে রে। এই মোমেন্টটা থেকে কিন্তু গাইস আমাদের ম্যাচের ব্যাড লাক শুরু, কারণ দেখতেছেন নামার সাথে সাথে আমরা তিনজন কিন্তু মরে গেছি এবং আমাদের জুন পুষার একা বেঁচে রয়েছে। তো আমাদের জুন পুষার কিন্তু অনেক কষ্ট করে টোকেন মোকেন জোড়া করে আমাদেরকে রিভাইভ দেয়, বাট রিভাইভ পাওয়ার পরে আমরা ল্যান্ড করি, বাট ল্যান্ড করে এত বেশি লুট পাই না, কারণ এই ম্যাচটা ছিল অ্যালপাইন ম্যাচ, আর যেটাতে এত বেশি এক্সপিরিয়েন্স আমাদের নাই। তো আমাদেরকে রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমাদের জুন পুষার যাইতেছিল, তো তখনই তাকে সাকিব মল্লিক মেরে দেয়। হয়তো বা অনেকে আপনারা ওনাকে চিনেন, উনি হচ্ছেন আমাদের বাংলাদেশ টপ ১ বা আলিফ Gaming এর টিমমেট। তো তারপরে কিছু লুট টুট করার পরে কিন্তু আমাদের আলিফ Gaming ভাইদের লগে আবার আরও একটা সুন্দর ফাইট হয়। তো সেই ফাইটটা দেখতে হলে কিন্তু গাইস আপনাদের থাকতে হবে ভিডিওর মধ্যে। দুইটা বিবেচ পড়ছে, রিজনের প্লেয়ার পড়ছে, আলিফ Gaming পড়ছে ভাই, মানে প্লেয়ারের কোনো অভাব নাই ভাই।
এই রুদ্র আমি উপরে উঠলাম ভাই।
ওটা হচ্ছে এখানে মন চাই। তো ম্যাচটা তো গাইস অস্থির হতে যাচ্ছে যদি আমরা মাইর না খাই আর কি।
এ ভাই,
তো এট the এন্ডে দেখা যাক ম্যাচটা কি হবে।
এগুলো কি সব আলাদা প্লেয়ার?
আর এখানে রিভাইভ পয়েন্টে এনিমি বইছিল, তো এনিমি আছে ভাই, দেখো এই তো আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই মেরে দিছে রে, আমার মাইনে দিছে রে, মেরে দিছে।
সাকিব।
ট্রিটমেন্ট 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 থাকলে ট্রিটমেন্ট মারো। গ্লোয়ালগুলো সরো, গ্লোয়ালগুলো সরো, তোমার গ্লোয়ালগুলো সরো। আমার বাড়িতে দাও, আমার বাড়িতে দাও।
ভাই দোনোটা ফুল ড্যামেজ, বাংলাদেশ টপ 1 আর আলিফ ভাই।
ভাই স্নাইপার যে দুইটা এক ম্যাচে ভাই, এক সাইডে।
ভাই আলিফ ভাই বাংলাদেশ টপ 1 ফুল ড্যামেজ।
দেখ আলিফ ভাই মেরে দিছে, আলিফ ভাই, আলিফ ভাই, আরে আমি একটা নক করছিলাম, রিভাইভ হয়ে গেছে রে।
পিছনে পিছনে সাজিদ ভাই।
আমি একটা নক করছিলাম, রিভাইভ হয়ে গেছে। দেখ তেরি ভাই ভাই ওদের এখানে আমরা পুরো অ্যাম্বুশ খেয়ে গেলাম।
আমার রিভেঞ্জ কমপ্লিট। বাংলাদেশ টপ 1 মারছি, বাংলাদেশ টপ 1 হিট মারছি।
এই ওখানে যাও কেন আবার, ওখানে যাও কেন আবার?
আছে। এ তুমি যাও কাজল ভাই, হ্যাঁ ওর কাছে যাও। তুষারটা মারতে পারলি, তুষারটা মারতে পারলি, তুষারটা মারতে পারলি।
দাও ডিফল্ট আছে, ডিফল্ট।
আমি ভাবছি রে এই পাশে আসবো, রিভাইভ দিব না। এই গাড়ির মধ্যে ধোমা চলে।
এই বেটা ভাই, বেটা।
নক নক নক।
এই ইয়েস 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 ইয়েস, এটা
ওটা গাড়ি, ওটা যে ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, জন বসে, জন বসে, জন বসে গাড়ি ফেলাই দিছি।
Hit him with senses shockwave.
তুমি যাও, তুমি যাও।
এই মেয়েটা দিকে স্নাইপার। একটা ধাক্কা দাও, একটা ধাক্কা দাও, একটা ধাক্কা, উড়া দাও।
টাকা সমস্যা নাই। রাখ।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, 100 দিলে মরবে।
গাড়ি গাড়ি নাও, গাড়ি নাও, পিছে নাও।
ধাক্কা দাও, গাড়ি নিয়ে গ্লোয়ালাতে ধাক্কা দাও।
ভাই এবারে এটা মারতে পারলে কিন্তু আমাকে ম্যাচ বেড়ে গেছে। এই ম্যাচ বেড়ে গেছে, ম্যাচ বেড়ে গেছে।
দেখতে ধরেন ভালো স্নাইপার না এটাতে। এটা কি জোন পুষারি ছিল নাকি?
একটু
এটা তো ভালো প্লেয়ার ছিল। আমার কাছে টোকেনগুলো আছে, নিয়ে যাও।
না, জুন ছিল না।
এই যে
মেডিকেল দাও,
এখানে কিন্তু সামনে গিয়ে আমি আমাদের দুজন টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। তারপরে হালকা পাতলা লুটও করিনি, কারণ আমাদের কাছে ছিল না এত বেশি লুট। যেমনটা দেখলেন ম্যাচের মধ্যে থেকে প্রথম থেকে আমরা মায়ের খেয়ে যেতেছি, যার কারণে আমরা লুটও করার চান্স পাইনি এবং কিলও করার চান্স পাইনি। তো এই জায়গাতেই কিন্তু আমাদের ফাইটটা হয়েছিল বাংলাদেশ টপ ১ এবং আলিফ গেমিংদের সঙ্গে।
তুমি আমারে দাও।
200 টোকেন দাও।
আরে নাই রে ভাই,
আরে চিল্লা চিল্লি করো না, একটা টাকাও নাই বলতাছে, কানে শুনে না রে।
ও নাই।
তুমি দেখো না টিপ দেওয়া আছে নাকি নাই।
মাউসে সমস্যা করতেছে, গেমে ল্যাগ করতেছে, প্রচুর প্রবলেম ভাই। কারো কাছে স্ক্যানার থাকলে একটা ছেড়ে দাও।
এই জোন পাইছি আমরা, জোন পাইছি।
কিন্তু পাইছে। এই আমার কইতে শট দিল।
ঠিক আছে।
আরে ধরো না কেন, ধরো না কেন?
শেষ আমাকে গোড়া,
আর কোথেকে শট দিল দেখলামই না।
Help me! Thanks.
Main গোড়া আছে আমাকে ভিতরে হও, মেন গোড়া, মেন গোড়া ভিতরে আসো।
ওর মাউসে প্রবলেম করতেছে রে। আরে লাস্ট জন্য এত বেশি প্রবলেম করতেছে, কেমনে মারে রে ভাই। তো লাস্ট জন্য এমন মাউসে প্রবলেম করতেছে,
আমার টিকম্যান মারো।
যেদিকে দৌড় দিতেছে ওইদিকে যাইতেছে, আমার ক্যারেক্টার থামতেছে না কোনো জায়গায়।
আরে টিকম্যান মারো না রে ভাই।
হয়েছে, আমার দ্বারা হইব না ভাই,
ওই যে আজকে তুমি
Double kill.
বাংলাদেশ টপ 1 আছে, বাংলাদেশ টপ 1।
Thanks.
Triple kill.
ওকে মেরে দিছি,
রাজা রাজা
রাত ভাই আছে, শুধু রাত ভাই।
টোকেন দিয়ে রিয়েপ সার্ভার, রিয়েপ সার্ভার আমার
আমার দরকার নেই এখন। চল ভাই একটু হোল্ড, চল ভাই একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড। না না একটা নামতে দাও।
রিয়েপ তাহলে দিও আমারে, আমি
ওর মাউসটা খালি প্রবলেম করতেছে।
হেড দিছি, হেড দিছি, হেড দিছি, হেড দিছি, হেড দিছি।
আরে
ওরে অস্থির অস্থির
লে বুইয়া,
অস্থির।
হাকিম মল্লিক গোমেজ ভুইয়া, OP, nice nice, big fan.
Revive revive.
আবার ম্যাচ ম্যাচিং হইব।